হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আশা করি সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো থ্রি পিস দিয়ে কীভাবে আফগানি আথা দিয়ে কলার দিয়ে গোল জামা বানাতে হয়। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এখন একটা থ্রি পিস কাটিং আগেই করা ছিল, আমি করে নিয়ে পরবর্তী ভিডিওতে আমি কাটিংটা দেখিয়ে দেব। তো কাটিংটা করা ছিল আগেই, তাই আপনাদের আমি কাটিংটা দেখাতে পারিনি। তো এটা আমি নিলাম উপরের পাটটা, তারপর এটা এটা নেওয়া হলো নিচের পাটটা। এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে এভাবে তারপর কেটে নিয়েছিলাম। তো আমি দুটো পাট এভাবে একসাথে করে, সামনে পাট পিছন পাট একসাথে করে এভাবে আমি শোল্ডার জয়েন দিয়ে নিব। দ্বিতীয়ত আমি সে একইভাবেই জয়েন দেব। তারপর আমি দুই কাঁধ একসাথে করে এভাবে একটা মার্ক করে নিব। যেহেতু আমি কলার বসাবো তাই এই মার্কটা আমার করতে হবে। তারপর আমি এভাবে কলার মার্ক নিয়ে দুই ইঞ্চি নিচে নিয়ে এভাবে আমি তো আমি এভাবে একটা পেস্টিং নিয়ে এভাবে মাপ অনুযায়ী কেটে নিব। তারপর এভাবে একটা রাউন্ড করে শেপ করে নিব, কালারটা দেখতে খুব সুন্দর হয়। তো আমি এভাবে কাপড়ের সাথে এটা জয়েন দিলাম। আপনারা চাইলে আয়রন দিয়ে প্রেস করে নিতে পারেন। যেহেতু আমি আয়রন আয়রন দিয়ে প্রেস করে নিই তাই আমি এইভাবে একটা সেলাই দিয়ে নিব।
এবার হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এটা কেটে নিব। তারপর এটা উল্টিয়ে সুন্দর করে আমি এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে গলার শেপটা সুন্দর থাকবে। আয়রন করলে চাপ সেলাই না দিলেও চলে, তো আমি আয়রন করে নিতে আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো এভাবে দুটো একসাথে করে মার্ক করে নিলাম। এটার সাথে আমি এভাবে কলারটাকে জয়েন দিয়ে নিব। আমি যেহেতু বক্রম বা পেস্টিং ইউজ করি না, তো আপনারা চাইলে বক্রম বা পেস্টিং ইউজ করতে পারেন। জামাটা আমার নিজের জন্য তৈরি, তাই আমি বক্রম দিয়ে কাপড়টা গলাটা পরি না। তো আমি গলাটার এখন মার্কের সাথে একসাথে জয়েন দিয়ে যেভাবে মার্কের সাথে মিলিয়ে এভাবে করে আমি জয়েন দিয়ে নিব। হয়ে গেল আমার কলার জয়েন দেওয়া। তো আমি গলাটাকে এভাবে একটা কাটিং করে নিব, তাহলে গলার শেপটা সুন্দর হবে। এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিব। তারপর কাপড়টা এভাবে ঘুরিয়ে কলারটাকে এভাবে চাপ সেলাই দিয়ে আটকিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার কলার লাগানো। এবার এটাকে আমি বডিকে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব, টিকিন দিয়ে নেবো, কারণ টিকিন দিলে জামার শেপটা খুব সুন্দর হয়। যেহেতু কুচি দিয়ে গোল ফরাক, তো টিকিনটা দিলে শেপটা খুব সুন্দর। আমি আড়াই ইঞ্চি পরিমাণ টিকিন দিয়ে নিয়েছি। পিছন সাইডটা একটু বেশি দিবেন।
হয়ে গেল টেকিন দেওয়া। এবার এটার সাথে আমি কাপড় কুচিটা জয়েন দেবো। আমি কুচিটা যে কাপড়ের সাথে সরাসরি জয়েন দিই, আপনারা চাইলে আলাদাভাবে কুচিটি জয়েন দিই, কুচি দিয়ে তারপর কাপড়ের সাথে জয়েন দিতে পারেন। তো আমি এটার সাথে এভাবে দিই, আমার কাছে খুব সহজ হয়, তাই আমি সবসময় এভাবেই কুচি দিই। ডাবল সেলাই দিয়ে নেব যেন ছুটে না যায়, যেহেতু কোমর সাইড ছুটে যাওয়া ভয় থাকে, তাই আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। আমি দ্বিতীয় পার্টটি এভাবেই জয়েন দিয়ে নেব। আমার কাছে এভাবে কুচিটাই খুব সহজ হয়, তাই আমি সবসময় এভাবেই কুচিটা দিই, ভালো লাগে এভাবে কুচিটা দিতে। তো আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে সাইড সাইড মারবো, দুই সাইড এক এভাবে একসাথে করে। তারপরে এই যে মার্ক করা চক দিয়ে দাগ দেওয়ার সাইডের উপর দিয়ে আমি সিলাই দিয়ে নেব। যেহেতু গোল জামা, তাই ডাইরেক্টই মাপ কোমর মাপটা না নিলেও হয়। আমি আবার একটা ডাবল সেলাই দিয়ে নিলাম। এটাকে আমি মেজারমেন্ট দিয়ে এভাবে মাপবো। আপনাদের বডি মাপ অনুযায়ী নেবেন, বডি মাপ, পেটের মাপটা, কোমর মাপ না নিলেও চলে, যেহেতু ওটা গোল জামা, কোমর মাপটা না নিলেও চলে। তো এভাবে মাপ মেপে আপনারা সেলাই করে নেবেন। তারপর নিচে আমি এভাবে বোটে একটা সেলাই দিয়ে নেব।
হয়ে গেছে আমার এটা চাপ সিলেট দেওয়া খুব সুন্দর করে। এখন আমি হাতা তৈরি করব। যেহেতু আমি কুচি দিয়ে আফগানি হাতা তৈরি করব, তাই এটা কুচিটা আমি হাতাটা কুচি আলাদা দিলাম। বডি কুচি যেমন একসাথে জয়েন দিলাম, হাতার কুচিটা আলাদা দিলাম। দ্বিতীয়টা আমি একইভাবেই কাটলাম, দাঁড়ান, একইভাবে সিলাই দিয়ে নিব, দোনোটা একইভাবে কুচি দিব। তো আমি এটা মাপলাম বারো ইঞ্চি হয়েছে। তো আমি ওই হাতা অনুযায়ী আমি কাপড়টা কেটে নেব। তারপর একটা ভাঁজ দিয়ে সুন্দর করে একটা বোটা দিয়ে নিব। তো আমি এটার সাথে কাপড়টার সাথে কুচিটা জয়েন দিয়ে নিলাম এভাবে। হয়ে গেল আমার আফগানি হাতা। আমি ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মাপ অনুযায়ী নেবেন, কারণ আমি উঁচু করি তাই এটা আমার ছয় ইঞ্চি একটু লুজ নিতে হয়। তো আমার মোহরের মাথা হাতা আসবে নয় ইঞ্চি, আমি এক ইঞ্চি পরিমাণ এখানে বাড়তি নিলাম। তো এক ইঞ্চি তিনটা কুচি দিলাম, ছোট্ট করে তিনটা কুচি দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার হাতা। এখন আমি আঙুলটার এভাবে মাপ দেব, মাপ অনুযায়ী নয় ইঞ্চি আসছে। তো আমি কাপড় হাতাটাও নয় ইঞ্চি সিলে দিয়েছিলাম। তো এখানে আমি একটু তালপাট কেটে নেব। তারপর হাতা হাতাটা নিয়ে বডির সাথে এভাবে জয়েন দিব।
হয়ে গেল আমার হাতাতে জয়েন দেওয়া। এবার আমি একটা এটাকে একটা ডাবল সেলাই দিয়ে নেব। ডাবল সেলাই দিলে হাতটা ছোটো ভয় থাকে না। তৈরি হলো আমার হাতা লাগানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার কলার দিয়ে আফগানি হাতা গোল জামা। তৈরি হয়ে গেল আমার জামাটি। তো জানাবেন আমার জামাটি কেমন হলো এবং দোয়া করবেন সবাই আমার জন্য ইনশাআল্লাহ। পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। আশা করছি আমার ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। জানাবেন কেমন হলো জামাটি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আজকের জন্য আজকের জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।